কি গো বৌমা, তুমি যে আর আমাদের এদিকে আসো না।
বাবা কাকিমা, তোমরা এখন কত বড় লোক হয়ে গেছো, ওই জন্য আমি আর আসি না। তা ছাড়ো, বাদ দাও, তোমরা আজকে কি খেয়েছো?
আমরা আজকে ওয়াটার রাইস খেলাম।
ও, তোমরা এখন কত বড় লোক, তোমরা এখন কত কিছু খাবে। ঠিক আছে কাকিমা, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গো দেবুদা, ওয়াটার রাইস মানে কি?
পান্তা ভাত।
ও, আমি ভাবলাম কি নাই কি।
আচ্ছা বৌমা, তুমি তো আমার ছেলের মাথাটা সবসময় চিবিয়ে চিবিয়ে খাও, তাহলে ওষুধ খাওয়ার তোমার কি দরকার?
আসলে মা, আপনার ছেলের মাথাটা হজম করার জন্যই ওষুধটা খাই। ভালো পড়াশোনা করতে গেলে দিন রাত পড়তে হয়, বুঝলে?
আচ্ছা ঠিক আছে।
পড়ো।
দিন রাত, দিন রাত, দিন রাত।
এ কি, তুমি এসব কি পড়ছো?
তুই তো আমাকে দিন রাত পড়তে বলেছো।
ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা।
মা মা, আমি রেজাল্ট আনছি।
কই রেজাল্ট?
এই যে।
কত পেয়েছিস?
সোমনাথের থেকে মাত্র 10 কম।
আমি জানতাম তুই একদিন ভালো রেজাল্ট করবি। কত পেয়েছে সোমনাথ?
সোমনাথ তো 11 পেয়েছে। মা মা, রাস্তায় দেখলাম পিসি আসছে।
কি, তোর পিসি আসছে? দাঁড়া আমি আসছি।
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
কেন, কি হয়েছে?
পারলেই গামছাটা মাথায় বেঁধে শরীর খারাপের নাটক করে শুয়ে পড়ে যাও।
এসব তুই কি বলছিস?
আমি মোবাইলে দেখেছি, এরকমই হয়।
তোকে আমি এই শিক্ষা দিয়েছি, তোর বোন যেমন এবাড়ির মেয়ে, তোর পিসিও এবাড়ির মেয়ে। মোবাইল দেখে তো ভালো কিছু শিখতে পারিস না, খারাপটাই আগে শিখিস। এসব কথা আমি যদি আর দ্বিতীয় দিন শুনেছি না, তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো। যা এখান থেকে।
ওর শরীরে আমার রক্ত বইছে, ও আমার ছেলে, আমি ওকে পাইলট বানাবো।
ওর শরীরে আমার রক্ত বইছে, ওকে আমি 10 মাস 10 দিন পেটে ধরেছি, ওকে আমি ইঞ্জিনিয়ার বানাবো।
ও আমার ছেলে।
না, ও আমার ছেলে।
বলছি তো ও আমার ছেলে।
আমি তো বলছি ও আমার ছেলে।
হ্যালো সোনা, যে যাই বলুক আমি শুধু তোমার।